আজকের আলোচনা সুস্থ নারী মজবুত সমাজ। দেপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মেডিকেল অফিসার এবং অখিল ভারতীয় আয়ুর্বেদ মহাসম্মেলনের পশ্চিমবঙ্গ রাজ্য সমন্বয়ক আয়ুর্বেদ চিকিৎসক ডাক্তার সুমিত সুরের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল।
কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের কল্যাণে বহু কর্মসূচি নিয়েছেন। আমরা শুনেছি সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত একটা কর্মসূচি নেওয়া হয়েছে, বিশেষ কর্মসূচি মহিলাদের স্বাস্থ্যের কথা ভেবে, যেটার নাম হচ্ছে স্বস্থ নারী সশক্ত পরিবার। বাংলায় বলতে পারি যে সুস্থ নারী মজবুত পরিবার। আজ এইসব আমরা যার কাছ থেকে জেনে নেব তিনি হলেন আয়ুর্বেদ চিকিৎসক, দেপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মেডিকেল অফিসার ও অখিল ভারতীয় আয়ুর্বেদ মহাসম্মেলনের পশ্চিমবঙ্গ রাজ্য সমন্বয়ক ডক্টর সুমিত সুর। আপনাকে স্বাগত।
নমস্কার।
স্বস্থ নারী সশক্ত পরিবার, এইটার তাৎপর্য আপনি যদি একটু বুঝিয়ে বলেন।
এই প্রোগ্রামটি সুস্থ নারী সুস্থ পরিবার যেটা বললেন একদমই ঠিক, স্বস্থ নারী সশক্ত পরিবার অভিযান। এটি মূলত চার ভাগে এই ক্যাম্পেনটিকে সরকার ডিজাইন করেছেন। একটি হচ্ছে যে provision of medical check up and health service for women. প্রত্যেকটি নারীদের ক্ষেত্রে যদি আমরা সঠিকভাবে হেলথ চেক আপ এবং তাকে স্বাস্থ্য পরিষেবা দিতে পারি। দ্বিতীয় যেটা, তার লাইফস্টাইল কী করে তিনি ভালো থাকবেন, প্রিভেন্টিভের ক্ষেত্রে কী করতে পারি। তৃতীয় যেটা হচ্ছে যে মা এবং শিশুর যত্ন কিভাবে করা যেতে পারে এবং সাধারণ মানুষের মধ্যে একটা জনসচেতনতা। প্রথম কথা যেটা মেডিকেল চেক আপ, সেক্ষেত্রে মূলত মেয়েদের ক্ষেত্রে E N T eye, blood pressure, blood sugar এই সাধারণ যে পরীক্ষাগুলো এবং ডেন্টাল চেক আপ, এইগুলোর ব্যবস্থা সরকারি তরফ থেকে করা হয়েছে।
এগুলো কোথায় পাওয়া যাবে?
এই পরিষেবাগুলো যে কোনো সরকারি যে বিপিএইচসি বা ব্লক স্বাস্থ্যকেন্দ্রে বা প্রাইমারি হেলথ সেন্টারে পাওয়া যাবে। আমাদের যে আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র হয়েছে বা সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, পাঁচ হাজার পপুলেশন পিছু একটা করে যে সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, এইখানে গেলেই এই পরিষেবাগুলো পাওয়া যাবে।
এগুলো কি ফ্রিতে?
হ্যাঁ, একদমই সম্পূর্ণ বিনামূল্যে সারা দেশ জুড়ে এই পরিষেবাটা পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে যেগুলো রয়েছে যে cancer, oral cancer, breast cancer এবং সার্ভাইকাল ক্যান্সার স্ক্রিনিং করার মতো পরিষেবা, যেগুলো মূলত কোনো কোনো ব্লক হাসপাতাল, সাব ডিভিশন হাসপাতাল বা ডিস্ট্রিক্ট হাসপাতাল বা মেডিকেল কলেজে এই ব্যবস্থাগুলো রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে সাব সেন্টার বা আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র স্তরেও কিন্তু এই পরিষেবাগুলো কিছু কিছু পাওয়া যায়।
তার সঙ্গে অ্যানিমিয়া স্ক্রিনিং করার ব্যবস্থা, টেলিমেডিসিন বা টেলিমানস যেটা আমাদের স্বাস্থ্য ইঙ্গিত পরিষেবা নামে আমাদের রাজ্যে চলে, তো টেলিমেডিসিন মাধ্যমে রুগী এবং কোনো সিনিয়র ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করানোর ব্যবস্থা, সিকিল সেল অ্যানিমিয়ার স্ক্রিনিং এবং স্পেশাল তার কোনো ধরনের কোনো রোগ থাকলে তার কনসালটেশনের ব্যবস্থা রয়েছে। এটা গেল যে স্ক্রিনিং চেক আপের তার একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে তার হেলদি লাইফস্টাইল। সেক্ষেত্রে তার ওবেসিটি, যেটা কিছুদিন আগেই থেকেই ক্যাম্পেনিং শুরু হয়েছে যে হেলদি ওবেসিটি চেক আপের জন্য, মহিলাদের ক্ষেত্রেও কিন্তু ওবেসিটিদের ক্ষেত্রেও দশ শতাংশ চিনি এবং ভোজ্য তেল এইটা কমানোর জন্য কিন্তু আহ্বান সরকারি তরফ থেকে করা হয়েছে। এবং বিভিন্ন লোকাল ফুড, আমরা ধরুন ধীরে ধীরে আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগে আমাদের স্থানীয় স্তরের যেসব খাবারগুলো মানুষ খেতেন তাতে সুস্থতার পরিমাণ অনেক বেশি ছিল। তো ধীরে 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 অ্যাডাল্টারেন্ট ফুড বিভিন্ন স্তরে কিন্তু মানুষজন না জেনে বিভিন্ন রঙিন খাদ্য, রঙিন পানীয় ব্যবহার করার ফলে মানুষের মধ্যে ক্ষতিকারক প্রভাব অনেক বেশি পড়ছে। তো সেক্ষেত্রে তাদের মধ্যে সেইটা অ্যাওয়ারনেস করানোর জন্য যে ব্যবস্থা সেইটি রয়েছে। তার সঙ্গে মেনস্ট্রুয়াল হাইজিন এবং নিউট্রিশন, প্রপার নিউট্রিশন মেয়েদের ক্ষেত্রে সাধারণত নয় থেকে এগারো বয়স থেকে মেনার্কির সময় থেকেই যে তার প্রপার মেনস্ট্রুয়েশন শুরুর সময় থেকেই যে তার হাইজিন মেনটেনেন্সের জন্য যে তাকে প্রয়োজন, সেই প্রয়োজনীয়তা তাকে অ্যাওয়ার করার ব্যবস্থা এবং তাকে বিভিন্ন ধরনের এই যে ওয়েলনেস কম্পোনেন্ট যেগুলো তাকে যোগার যে ব্যবস্থা এবং লোকাল মেডিসিনাল প্ল্যান্ট সম্পর্কে তাকে যদি সচেতন করানো যায়, তাকে একদম বাড়ির যে খাবারগুলো যেগুলোর মধ্যে আয়রন সমৃদ্ধ খাবার আছে সেইগুলো সম্পর্কে মেয়েদেরকে, মায়েদেরকে সচেতন করা, সেগুলো সুষম পুষ্টি, একদম তাই, সুষম পুষ্টি যাতে সে পায় সেই বিষয়গুলো সচেতন করার বিষয়গুলো রয়েছে।
সুষম পুষ্টি যাতে হয়।
মায়েদের একদম গর্ভাবস্থা থেকে যে চেক আপগুলো, অ্যান্টিনেটাল চেক আপ এবং তার ইমিউনাইজেশান, তার এমসিপি কার্ড বা mother and child protection card, যার মধ্যে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা এনরোলমেন্ট রয়েছে, এই বিষয়গুলো ফোকাস করার জন্য এবং পোষণ ট্রেকার মাধ্যমেও সে যাতে পুষ্টি, যেসব গর্ভস্থ মা রয়েছেন তো তারা যাতে পুষ্টিটা সঠিকভাবে পায় সেটারও ব্যবস্থা কিন্তু এই প্রোগ্রামের মাধ্যমে কিন্তু সেন্সিটাইজ করার জন্য বা সচেতন করার জন্য ব্যবস্থা করা হয়েছে।
এগুলো যেগুলো বললেন সেগুলো হচ্ছে যে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই সাহায্যগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, তার তার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, সরকারি স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্র।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতেও সুবিধে পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ পোষণ, এই যে পোষণ ট্র্যাকারের কথা বললাম, সাধারণত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু এই মায়েরা, তিনি যখন গর্ভাবস্থায় থাকেন সেই মায়েরা, গর্ভবতী মায়েরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু রেজিস্ট্রেশনটা, স্বাস্থ্যকেন্দ্রে রেজিস্ট্রেশন হয়ে গেল, তারপর অঙ্গনওয়াড়িতে গেলে ওখানে রেজিস্ট্রেশন একটি ব্যবস্থা থাকে, সেখান থেকে কিন্তু তার বাড়ির নিয়ারেস্ট যে অঙ্গনওয়াড়ি সেখান থেকে কিন্তু এই পুষ্টিকর আহার প্রতিদিন ওনারা পান।
এই যে যেগুলো আপনি বললেন স্বাস্থ্যকেন্দ্রে এসে এই সুযোগগুলো নিতে হবে, এরকম কোনো ব্যবস্থা কি আছে যে রুগীর বাড়িতে বা যে মহিলার দরকার সেই মহিলার বাড়িতে পৌঁছে গিয়ে কোনো পরিষেবা দেওয়া যাবে?
হ্যাঁ, সাধারণত যে গর্ভবতী মহিলা, ওনাদের যখন ওনারা গর্ভবতী থাকেন সেই সময় নির্দিষ্ট টাইম অন্তর ওনাদের বাড়িতে যাওয়ার প্রভিশন সরকারি তরফ থেকে রয়েছে। সেটা তিনবার হতে পারে, চারবার হতে পারে। নির্দিষ্ট টাইম অন্তর বাড়িতে গিয়ে তার হেলথ চেক আপ করা, বিভিন্ন ধরনের তাকে যে রিপোর্টগুলো আগেরবার করতে দেওয়া হয়েছিল সেগুলো দেখা, বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা যেগুলো বাড়িতে সাধারণ উপায়ে করা যায় সেগুলো সংশ্লিষ্ট যে এএনএম দিদিরা থাকেন বা সিএইচওর দিদিরা থাকেন তারা নির্দিষ্ট তার টিম তৈরি করে তারা কিন্তু ওইটি করেন।
আয়ুষ ব্যবস্থায় নারীর কোন কোন সমস্যার দিকে লক্ষ্য দেওয়া হচ্ছে বা কি কি দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে?
দেখুন, আয়ুষ যে সিস্টেমের মধ্যে মূলত প্রিভেনশন পার্টে প্রচুর পরিমাণে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেটা নিয়ে গবেষণা স্তরেও প্রচুর কিছু জিনিস এখনও রয়েছে, যেটা সারা দেশ জুড়ে কিছু অংশে কিছু কিছু রাজ্যে বিভিন্ন ধরনের। একটা হচ্ছে যে কি না আয়ুর্বেদ আহার, আয়ুর্বেদ আহার তার লোকাল বহু যে ফুড, সেই ফুডের উপরে একটা যেটা আমার হোমমেড রেসিপি আয়ুষ মিনিস্ট্রি থেকে বইপত্র সাধারণভাবে লিফলেট সরকার প্রচার করার চেষ্টা করছেন, তার মাধ্যমে প্রচুর পরিমাণে আহারের দিকে একটা নজর দেওয়া হয়েছে। দ্বিতীয় যেটা করা হয়েছে যে এই যে মায়েদের ক্ষেত্রেও যে ডায়াবেটিস বা হাইপারটেনশন যে ধরা পড়ছে তাদের ক্ষেত্রে আয়ুর্বেদ বা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে ওগুলোকে কীভাবে কন্ট্রোল করা যায় সেটার জন্য আলাদা করে তার ক্লিনিক আলাদা করে এনসিডি ক্লিনিক তৈরি করে সেখানে আলাদা করে আয়ুর্বেদ বা হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে সেগুলো কমানোর ব্যবস্থা করা হচ্ছে।
এই যে সুস্থ নারী মজবুত পরিবার, এই কর্মসূচির আওতায় কি এই সময় বিশেষ কোনো কিছুর ওপর জোর দেওয়া হচ্ছে? বিশেষ কোনোভাবে কি মহিলারা স্বাস্থ্য সংক্রান্ত কিছু সুযোগ সুবিধা পেতে পারবেন এরকম কিছু আছে, না যে কর্মসূচিগুলো চলছে, যে ব্যবস্থাটা চলছে সেটা সম্বন্ধেই সচেতন করা, সেটাতেই আরও জোর দেওয়ার কথা ভাবা হচ্ছে?
মূলত এই সময় দেখুন সরকার মেয়েদের ক্ষেত্রে যতগুলি ধরনের স্কিম রয়েছে এতদিন ধরে চলতো, সেটা যাতে মানুষ আরও বেশি করে জানতে পারে সেটাই এই ক্যাম্পেনিংয়ের মূল উদ্দেশ্য। তাকে বিভিন্নভাবে যেই যতগুলি ক্যাম্পেনিং মেয়েদের ক্ষেত্রে চলে, সারা বছর জুড়ে চলে, সেগুলোর মাধ্যমে যাতে আরও বেশি পরিমাণে মানুষ মেয়েদের ক্ষেত্রে পৌঁছানো যায়, তারা যাতে বেশি করে এগিয়ে আসেন। এবং এর মধ্যে মধ্যে আরও একটি এই সুস্থ নারী সুস্থ পরিবার যে প্রোগ্রামটি চলছে, এর মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্পেরও বিষয় রয়েছে, নিক্ষয় মিত্র ভলেন্টিয়ার রেজিস্ট্রেশন সিটিজেনদের মধ্যে এবং অর্গান ডোনেশন রেজিস্ট্রেশন, এগুলোও এই প্রোগ্রামের মধ্যে কিন্তু জুড়ে দেওয়ার কথা বলা রয়েছে।
আর রাষ্ট্রীয় পোষণ মাসটাও এই একই সঙ্গে গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে মহিলাদের পুষ্টির ওপরও বিশেষ জোর দেওয়া হচ্ছে।
হ্যাঁ, পুষ্টি, ঠিক ঠিক।
মহিলাদের জন্য, মানে বিশেষ করে শুধু মহিলাদের জন্যই যে কর্মসূচিগুলো আছে, যদি আপনি শেষে আরেকবার একটু বলে দেন।
আমরা প্রথম থেকেই যেগুলো বলছিলাম যে প্রিভেনশান এবং কিউরেটিভ পার্ট, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থায়, সেটা এলোপ্যাথি সিস্টেম হোক, আয়ুর্বেদ সিস্টেম হোক, হোমিওপ্যাথি সিস্টেম হোক বা ইউনানি যোগা সিস্টেম হোক, কিছু ব্যবস্থা সবার জন্য কমন। যেমন প্রথম হচ্ছে যে
মানে আপনি আয়ুষের কথাটা বলছেন।
হ্যাঁ, সব মানে সব কিছু সিস্টেম আছে। তিনি যখন প্রিভেনশন পার্টে থাকবেন, সেটা আয়ুষের প্রিভেনশন দিক একরকম হতে পারে, এলোপ্যাথির প্রিভেনশন দিক একরকম হতে পারে, কিন্তু প্রিভেনশন তাকে নিতে হবে।
হুম,
তিনি যখন গর্ভবতী থাকছেন, তিনি তার গর্ভাবস্থায় যখন চললেন, সেটা আয়ুষ পদ্ধতিতে আয়ুর্বেদের এক ধরনের পুষ্টি আহার এক ধরনের বলেছে, এলোপ্যাথি সিস্টেমের ক্ষেত্রে এক ধরনের তার গাইডলাইন্স বলা আছে।
দুটোর মধ্যে সংঘাত নেই তো?
না, দুটোর মধ্যে কোনো সংঘাত নেই। মানুষের কাছে অপশান ওপেন আছে, আপনি যেটা খুশি নিতে পারেন, সেটা মানুষের কাছে ওপেন টু অল। এবার উনি যদি মনে করেন যে উনি আয়ুর্বেদ মেডিকেল কলেজের কোনো ওই বিভাগে প্রসূতি ও স্ত্রী বিভাগে দেখাবেন, সেটাও ওনার কাছে কমন। কিন্তু সরকারের প্রথম এ আছে তাকে রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য যে কার্ডের ব্যবস্থা করা, সেটি সরকার কিন্তু এই যে স্কিমের মধ্যে কিন্তু mother and child protection card, এই কার্ডের মধ্যে কিন্তু এই বিষয়টা কিন্তু বলা রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে ইমিউনাইজেশান ম্যান্ডেটারি, আমাদের যে national immunization schedule, mandatory immunization তাকে নিতে হবে। তাকে এই বিষয়ে সচেতন করা, অনেকেই এই বিষয়টা এড়িয়ে যান, অনেকেই ভুলে যান, অনেকে বাড়ির লোক সচেতন নন। তো সেই জন্য খুব সুন্দর সিস্টেম আমাদের সারা ভারতবর্ষ জুড়ে এই বিষয়টি নিয়ে সরকারি স্তরে রয়েছে। প্রত্যেকে যাতে সেন্টার মনে রাখেন, ওনার বাড়ির লোক ভুলে যান, ওনাদেরকে যাতে মনে করিয়ে দেওয়া হয়, সেই পুরো বিষয়টা কিন্তু এর মধ্যে রয়েছে।
আর কিছুদিন পরেই এই মাসের শেষের সপ্তাহেতেই আমরা দেখছি দেবীপক্ষ এসে যাবে। তো এই দেবীপক্ষের মধ্যে বিশেষ করে মহিলাদের স্বাস্থ্যের বিষয়, মহিলাদের সামগ্রিক বা সার্বিক উন্নতির বিষয়, উন্নয়নের বিষয়, এইগুলো লক্ষ্য দেওয়া বোধহয় আরও বিশেষ করে জরুরি। তো সেই সময় এরকম একটি কর্মসূচি আমাদের অবশ্যই মহিলাদের মর্যাদার কথা বিশেষ করে মনে করিয়ে দেয়, এটা আমরা ভাবতেই পারি।
হ্যাঁ,
কেন্দ্রীয় সরকার আমরা বেশ কিছুদিন ধরেই দেখেছি যে অ্যালোপ্যাথির পাশাপাশি সামগ্রিক চিকিৎসা পদ্ধতি, চিরাচরিত চিকিৎসা পদ্ধতি এবং আয়ুষ, এইগুলোর উপর বিশেষ জোর দিচ্ছেন। এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আয়ুষের যে সিস্টেম আমার ভারতবর্ষে এখন শুধু জোর নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। আমার ভারতবর্ষেরই বিজ্ঞান, ভারতবর্ষেরই মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের জনহিতে ছিল। সেটার ব্যবহার হয়তো রাজানুগ্রহ কিছু সময় হয়তো কম থাকতে পারে, কিছু সময় বেশি থাকতে পারে, কোনো প্রদেশে কম থাকতে পারে, কোনো প্রদেশে বেশি থাকতে পারে। আমাদের যেমন আমরা পশ্চিমবাংলার দিকে যদি তাকাই, এই পশ্চিমবাংলায় এশিয়া মহাদেশের প্রথম আয়ুর্বেদ কলেজ তৈরি হয়েছে J B Roy state Ayurveda medical college ও হাসপাতাল উনিশশো ষোলো সালে। তো সেক্ষেত্রে মানুষ যে গ্রহণ করতো না, এবং আপনি যদি দেখেন আজও অবধি আছে বিশ্বনাথ আয়ুর্বেদ মহাবিদ্যালয় গ্রে স্ট্রিটে, যেখানে আপনি যদি উনিশশো উনচল্লিশ এই সময়ে ডেটা দেখেন তো এক বছরে দেখতে পাবেন প্রায় দেড় লক্ষ মানুষ এই জায়গায় আউটডোর বেসিসে চিকিৎসা নিতেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ছিল আমাদের মানুষজন নিত, হয়তো কোনো একটা মাঝখানে কিছু সময় হয়তো প্রশাসনিক কোনো কারণে কিছু গ্যাপ তৈরি হয়েছিল, কিন্তু এখন যেটা হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। মাঝখানে আমাদেরকে করোনা একটা শিক্ষা দিয়ে গেছে, তো করোনার পরবর্তী পর্যায়ে মানুষের মধ্যে এই আয়ুষ এবং আয়ুর্বেদ কেন্দ্রিক সচেতনতা অধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে যখন মানুষ যখন চাইছে, সেক্ষেত্রে যে কোনো সরকার, যে কোনো রাষ্ট্র ব্যবস্থা তারা পিছিয়ে তো থাকতে পারে না। তো সেক্ষেত্রে মানুষের আগ্রহ বেড়েছে এবং তার জন্য মেডিসিনাল প্ল্যান্টের কাল্টিভেশন বেড়েছে, ওষুধ তৈরির যে পরিকাঠামো, সেক্ষেত্রে ওষুধ কোম্পানি বিভিন্ন ধরনের অনেকে ব্যবসাতে আসছেন এবং সরকারও পরিষেবা দিতে বাধ্য হচ্ছে।
ডক্টর সুর, আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
শুনলেন বিশেষ আলোচনা সুস্থ নারী মজবুত সমাজ। দেপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মেডিকেল অফিসার এবং অখিল ভারতীয় আয়ুর্বেদ মহাসম্মেলনের পশ্চিমবঙ্গ রাজ্য সমন্বয়ক আয়ুর্বেদ চিকিৎসক ডাক্তার সুমিত সুরের সঙ্গে কথা বললেন সুস্মিতা মণ্ডল।